এক্স প্লাস টু রাশিটিকে A X square plus B X plus C রাশির সাথে তুলনা করে। দেখুন এখানে এ সমান সমান কিন্তু ওয়ান হবে, কারণ এক্স স্কোয়ারের সহগ one, comma B equal to হবে হলো মাইনাস ফাইভ, কারণ এখানে এক্সের সহগ মাইনাস ফাইভ আছে। এখানে ধ্রুবপদ সি ইকুয়াল টু হবে টু। এখন আমরা four AC equal to minus five whole square minus four এর মান ওয়ান এবং এখানে সির মান বসাবো আমরা টু। পাঁচা পাঁচা পঁচিশ মাইনাস চার দুগুণা আট, এখন পঁচিশে থেকে আট বিয়োগ করলে আমরা পাবো সতেরো। এই মানটা কিন্তু অবশ্যই জিরোর চাইতে বড় হচ্ছে। সুতরাং যেহেতু B square minus four AC এর মান জিরো চাইতে বড়, সেহেতু প্রদত্ত রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়, সুতরাং প্রদত্ত রাশিটির বাস্তব উৎপাদক বিদ্যমান, কারণ ফাইভ এক্স প্লাস টু এই রাশিটার উৎপাদকে বিশ্লেষণ করব। Five X plus two equal to লিখতে পারি আমরা এক্স স্কোয়ার মাইনাস, এটা আমরা সূত্র বসাবো, সূত্রের টু, এরপরে এ বলতে এক্স, বি
So hard and got so far.
বলতে আমরা এখানে বোঝাবো হলো ফাইভ বাই টু। তো দেখুন টু আর টু কাটা গেলে কিন্তু আমরা এখানে ফাইভ এক্স পাবো, প্লাস আমরা ফাইভ বাই টুকে বি চিন্তা করছি, অর্থাৎ আমরা ফাইভ বাই টু এখানে হোল স্কোয়ার দিব, তার মানে square minus two A B plus B square হয়ে গেছে। আমাদের এখানে প্লাস টু আসছিল, আমরা এই প্লাস টু দিব। এরপর দেখেন ফাইভ বাই টু একটা অতিরিক্ত অংশ, এই জন্য আমরা এটাকে বিয়োগ করে এটাকে আমরা জিরো করে দেবো। তাহলে ফাইভ বাই টু এখানে আমরা হোল স্কোয়ার দিলাম, তার মানে minus five by two whole square plus five by two whole square যদি বাদ দিই তাহলে আমরা রাশি কিন্তু আগেরটাই পাবো। সুতরাং এটা কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে। অতএব এক্স মাইনাস আমরা লিখতে পারি হলো five by two whole square, এদিক থাকলো হলো টু মাইনাস এখানে আমরা লিখতে পারি হলো পাঁচা পাঁচা পঁচিশ, আর নিচে লিখতে পারি দুই দুগুণা চার। তো দেখুন পরের লাইনে আমরা লিখতে পারি X minus five by two whole square plus এখানে আমরা লিখতে পারি হলো ফোর লসাগু করতে পারি, চার দ্বিগুণা এইট মাইনাস এখানে লিখতে পারি হলো টোয়েন্টি ফাইভ। পরের লাইনে আমরা লিখতে পারি X minus five by two whole square, এইখানে আমরা লিখতে পারি হলো মাইনাস সাইন, তার কারণ হচ্ছে এখানে আমরা লিখতে পারি হলো পঁচিশের থেকে আট বিয়োগ করলে আমরা পাবো হলো সতেরো, এটা হলো মাইনাস সতেরো, এই মাইনাস আর এই প্লাস গুণ হয়ে এখানে হয়ে গেছে মাইনাস, নিচে থাকলো হলো চার, কারণ বড় সংখ্যার সামনে মাইনাস, তাহলে এখানে যদি প্লাস থাকে তাহলে সতেরোর সামনে মাইনাস আর প্লাস গুণ হয়ে মাইনাস হয়ে গেছে। আমরা পরের লাইনটা লিখবো X minus five by two whole square minus, আমরা এটা রুট সতেরো করতে পারি, নিচে আমরা টু নিতে পারি, এটাকে যদি আমরা হোল স্কোয়ার করি তাহলে এ স্কোয়ার টু এর মাথার উপর দুই দুগুণা চার, এ স্কোয়ার রুট কাটা গেলে সতেরো, অর্থাৎ সতেরো বাই চার আমাদের মান ঠিকই থাকবে, স্কোয়ারের সূত্র পড়ছে, তার মানে আমরা লিখতে পারি X minus মানে A plus B into A minus B into X minus five by two plus root over সতেরো বাই টু, এটা একটা হইলো। আর এটা হবে X minus five by two minus root over সতেরো ডিভাইডেড টু, এটা একটা মান। এখন আমরা যদি এক্সটাকে এক পাশে করি মাইনাস, তাহলে আমরা লিখতে পারি এখানে লসাগু লসাগু টু, আর এখানে লিখতে পারি আমরা হলো ফাইভ, এ মাইনাস ওপাশে চলে মাইনাস, আমরা লিখতে পারি রুট ওভার সতেরো, এটা একটা। এটা লিখতে পারি এক্স মাইনাস নিচে টু ফাইভ মাইনাস মাইনাস এখানে হয়ে যাবে প্লাস, আর রুট ওভার আমরা পাবো হলো সতেরো। সুতরাং এইটাই হলো এই প্রশ্নের অ্যান্সার।